আমরা খুবই খুবই অনার্ড অ্যান্ড গ্ল্যাড আপুকে আমরা আজকে um, এখানে মঞ্চে পেয়ে এবং I'm literally shivering. সারা জীবন আপনাকে আমি ক্যামেরায় দেখেছি, টিভিতে দেখেছি, মানে you are so beautiful. Sorry guys, আমি I'm just <laughs> being so honest. আপু, আজকে বেশি আহ, সময় নেব, জাস্ট দুটো কথা শুনতে চাই। আমাদের এত সুন্দর আয়োজন কেমন লাগছে?
আয়োজন নিয়ে আসলে কিছু বলার নেই, সবাই আয়োজনটাকে উপভোগ করেছে। নিশ্চয়ই অনেক বিউটিফুল, অনেক সুন্দর একটা আয়োজন। আয়োজকদের ডেফিনেটলি thank you. কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে এটা আমার জন্য অনেক ইমোশনাল একটা ব্যাপার, কারণ আমি বডিটা যখন লঞ্চ করি শুধু মা এবং বাচ্চাদের জন্য বডি কাজ করে, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু আসলে আমরা যখন শ্যুটটা করি, বডির স্টার্ট করি, তখন রিয়েলি যারা আসলে প্রেগনেন্ট উইমেন তাদেরকে আমরা কখনো পাইনি। কিন্তু ও তো শুরু থেকে ছিল আমার সাথে, প্রায় ছয় মাস হয়ে গেছে, ছয় মাসের উপরে হয়ে গেছে বডিটা লঞ্চ হয়েছে। কিন্তু প্রথমবার ও একজন সত্যি সত্যি একজন প্রেগনেন্ট উইমেন, ও কিন্তু কোনো ডামি পড়া নেই, ওর জন্য সবাই দোয়া করবেন ওর অনাগত সন্তানের জন্য। একজন এরকম প্রসূতি মা যখন, আমি যে ব্র্যান্ডটা নিয়ে কাজ করি, যেটা মায়েদের জন্য কাজ করে, বাচ্চাদের জন্য কাজ করে, সেই ব্যাপারটাকে তুমি ধারণ করেছো, তুমি আসলে বডিটাকে পরিপূর্ণ একটা পূর্ণাঙ্গ রূপ দিয়েছো। তুমি, আমি thank you so much, thank you Lamia, I love you, I love you all যারা আমাকে এত দূর সাপোর্ট করেছেন, বডিটাকে আপনাদের নিজস্ব ব্র্যান্ড করে নিয়েছেন। I am so thankful to you.
এটা আমি এক্সপেক্ট করি নাই তো।
তুমি সবাইকে বলো তোমার বাচ্চার জন্য দোয়া করতে সবাইকে।
অবশ্যই আমার যে বাচ্চাটা আসতে যাচ্ছে সবাই দোয়া করবেন। যারা দেখলেন আমি যথাসম্ভব চেষ্টা করেছি আর কি, কিন্তু ও স্টেজে থাকার কোনো কথাই ছিল না। আমার আমি জাস্ট বলছিলাম যে আমি তো এই সত্যিকারই পেটটার বেশি দিন থাকবে না, তো তুমি আমার বডির কয়টা ড্রেস দাও। এটা পুরোপুরি ও যদি প্ল্যান করতো এটা ডিফারেন্ট কিছু থাকতো। আমি জাস্ট যা তা কি করছি জানি না, আজকে একদিনের প্ল্যানে আমি অনেক বাট আমি চাই নাই তুমি ওই জায়গায় থাকো।
তুমি বিউটিফুল, একটা দারুণ জিনিস করেছো, বিশ্বাস করো, এটা এটা সবার জন্য সাক্ষী হয়ে থাকবে যে একজন এরকম একটা মানুষ সবার সামনে এরকম বিউটিফুলি প্রেজেন্ট হতে পারে, তোমাকে দিয়ে সম্ভব হয়েছে। Thank you so much.
I am sorry.
ওর জন্য একটা হাততালি হয়ে যাক। Happy, thank you.
স্টেজে যাচ্ছি আমরা আহ, একটু আহ, আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে পরিমণি।